আবার কিনে নিয়ে আইছি। ঈদের পর পর মনে হয় কাস্টমার টাস্টমার ছিল না, ঈদের পরের দিন থেকে ঘুরে ঘুরে কয়টা গরু কিনছি, পর্তায় দিবের পারতেছি। আর এই গত 2 দিনের যে অবস্থা ভাই বাজারের, মনে করেন যে কি কব, আগুন।
আগুন। আচ্ছা, এখন তো পর্দায় দেওয়া যাবে না।
হ্যাঁ, আমার একবার ঈদের 2-3 দিন পরে গরু কিনা ভাই, আমি পর্তায় দিবে পারবো না ভাই।
আচ্ছা, কি কি জাতের গাভী আছে এই বাজারে?
কম দামে দুধের গাভী ভাই, গরম বাজার নরম দাম।
নরম দাম।
কারণ আমার গরুগুলো যখন মানসি ঘুরে বেড়াইছে তখন আমি গরুগুলো যা কিনছি, আমার খামারে গরু ছিল না।
আচ্ছা, কততে কত লিটার দুধ? আচ্ছা, কষ্ট করছেন।
হ্যাঁ, কিন্তু আজকে আমি এই একটা হাটে গেছিলাম, দুইটা হাট ঘুরছি গত 2 দিনে, মানে এমন অবস্থা ভাই, আমার গরুগুলো যদি হাটে নিয়ে যা তুলে বিক্রি করতাম তাও গরুগুলো মেলা টাকা লাভ হইতো।
আচ্ছা,
আর যদি কোনো দরদাম না হারেন ভাই, গরু কি চুরি হয়ে লিয়ে আইছি ভাই?
রকিব ভাই পরিচয় 80,000 হয় নাকি বলেন? দাম আপনার চাওয়া লাগবে না, আপনি যেভাবেই নিয়ে আসেন, আপনি যেভাবেই নিয়ে আসেন
আপনার দেহ কি মনে হচ্ছে? তাহলে আপনার কথা শুনে তো মনে হচ্ছে যে ভাই গরু চুরি হয়ে লিয়ে আইছি ভাই।
দিবেন না 80,000-এ?
একদম 90,000,
80,000-এ হয় না।
80,000। আমি কি চালান থেকে ঘাটতি দিয়ে গরু আছে লস দিয়ে?
আচ্ছা, 85,000 ফিক্সড, এক কথাও নাই আর।
হবে না ভাই, 85তেও হবে না।
85-তে হবে না,
একটা ভিডিওতে একটা গরু থাকে কেমন যে লাভ টাভ ছাড়া চালান দামের, মনে হয় এইটাই সেই গরু।
দিলেন না 85-তে, দিলেন না,
না ভাই, দেওয়া যাবে না। আপনি সম্মানী ভাই 2,000 টাকা কম রাখা যাবে,
না তাহলে হলো না। আপনি যদি হয় 85 85, আর নইলে 90 90 বলেন।
তাহলে ভাই 90 দিয়ে
85 দিই, একটা গরু দিই, একটা কথাও তো রাখলেন না। না, 85 একদম, 85 একদম, 85 একদম, একদম।
85 ভাই দিলি ভাই আমার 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 লস হবে ভাই, আমার লস হবে ভাই।
সবার চ্যানেলে যদি একই রেট দেন তাহলে তো হলো না ভাই। আমি রেগুলার করি, আমার একটা আপনার আমার আবদার বেশি না?
2,000 টাকা কম দিয়ে দেন ভাই,
না, আমি 85 দেবো। যদি বিক্রি কেউ নেয় 85,000-এর এক টাকাও বেশি দিবেন না ভাই।
বিশ্বাস করেন ভাই,
আপনারা 85-র বেশি দামই কেউ বলেন না, উনি গরু অন্য জায়গায় বিক্রি করুক, আপনারা কেউ কিনেন না।
আটে নিয়ে যাবে বেশিও বেশি হবি, বেশি হবি ভাই।
ওইসে আচ্ছা বেচেন বেচেন, আপনি হাটেই বিক্রি করেন, আপনি হাটেই বিক্রি, উনি হাটেই বিক্রি করুক, আপনারা কেউ কিনেন না। ঠিক আছে, 85-তে দিলে নিয়েন, না নিলে নাই।
ঠিক আছে ভাই,
আপনার ফোন নম্বর।
ঠিক আছে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন নয়ন ভরে না তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 15 জুন 2025 রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রকিব ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই ফার্মের মালিক রকিব ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারটা মূলত বাচ্চা ছাড়া গাভীর জন্য বিখ্যাত একটা খামার। এর পাশাপাশি এখানে বাচ্চা ছাড়া, বাচ্চা সহ, প্রেগনেন্ট, চেক গাব সব ধরনের দুধেরও প্রেগনেন্ট গাভী পাওয়া যায়। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কোনটার সঙ্গে কি বাচ্চা, বাচ্চা ছাড়া যেগুলো রয়েছে এগুলো কোনটা বাচ্চা মরার বয়স কতদিন, কিভাবে পানানো হচ্ছে, কত লিটার করে দুধ আছে, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে গাভীর বাজার কেমন। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম রকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই।
বাচ্চা ছাড়া গাভীগুলো চাহিদা কেমন, বেচা কেনা কেমন? বাচ্চা সহ প্রেগনেন্ট এগুলো তো খুব বেচা কেনা হচ্ছে এখন,
চাহিদাও খুব বেচা কিনা হচ্ছে, মানে কি ভাই, মানে বাজারও বেশি ভাই, বাজারও বেশি।
বাজারও বেশি। আপনি তো এই যে ঈদের আগে বলেইছিলেন যে ঈদের পরে কিন্তু এই বাজার থাকবে না, ঈদের আগে একটা ভিডিওতে।
ঈদের আগে মাগে তো বাদ দেন, আপনি দেখেন তো ঈদের আগে যে গরু দেয়ছে ওই একটা গরু, আমার খামারে যে 7-8টা গরু আছে পান না একটা গরু, সব বেচে শেষ।
আচ্ছা, এখন সবই নতুন,
নতুন গরু আবার কিনে নিয়ে আইছি। ঈদের পর পর মনে হয় কাস্টমার টাস্টমার ছিল না, ঈদের পরের দিন থেকে ঘুরে ঘুরে কয়টা গরু কিনছি, পর্তায় দিবের পারতেছি। আর এই গত 2 দিনের যে অবস্থা ভাই বাজারের, মনে করেন যে কি কব, আগুন।
আগুন। আচ্ছা, এখন তো পর্দায় দেওয়া যাবে না।
হ্যাঁ, আমার একবার ঈদের 2-3 দিন পরে গরু কিনা ভাই, আমি পর্তায় দিতে পারবো না ভাই।
আচ্ছা, কি কি জাতের গাভী আছে আজকে?
আমার কাছে জার্সি আছে, হলস্টেইন ফিজিয়ান আছে।
আচ্ছা,
আজকে ভাই যে গরুগুলো দেখাবো মাংসের চেয়েও কম দামে দুধের গাভী ভাই।
এই বাজারে
গরম বাজার নরম দাম।
নরম দাম।
কারণ আমার গরুগুলো যখন মানুষ ঘুরে বেড়াইছে তখন আমি গরুগুলো যা কিনছি, আমার খামারে গরু ছিল না।
আচ্ছা, কততে কত লিটার দুধ? আচ্ছা, কষ্ট করছেন।
হ্যাঁ, কিন্তু আজকে আমি এই একটা হাটে গেছিলাম, দুইটা হাট ঘুরছি গত 2 দিনে, মানে এমন অবস্থা ভাই, আমার গরুগুলো যদি হাটে নিয়ে যা তুলে বিক্রি করতাম তাও গরুগুলো মেলা টাকা লাভ হইতো।
আচ্ছা, রকিব ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা
আর আজকে যে গরুগুলো আছে ভাই, মাত্র 90,000 টাকায় 11 লিটার দুধ।
আচ্ছা,
একটা গরু আছে মাংসই হবি 5.5 মণ, তার দাম কত? 1,35,000। দুধ আছে দুই বেলা 14 লিটার, দাম মাত্র 1,25,000।
মাংসের চেয়েও কম।
মাংসের চেয়েও 10,000 কম ভাই।
আচ্ছা, আর এছাড়া?
এছাড়া আর কি নিবেন? 1,25,000। আর একটা আছে 14 লিটার, 1,15,000 আপনার আছে 12 লিটার।
আচ্ছা, মাথা নষ্ট, মিলবে তো দুধ নাকি?
দর্শক ভাইরা যে কয়দিন চাই এসে থাইকে দুয়া বুঝে নিয়ে যাবি, টাকার গ্যারান্টি দিয়ে দেবো।
আর যারা আসবে না
এক সপ্তাহ দেখবেন দুধ মিলবিলায় ফোন দিবেন, গরু রিটার্ন নিয়ে চলে আসবো।
গাড়ি ভাড়া কার?
গাড়ি ভাড়া ফিরতি গাড়ি ভাড়া আমার,
যাওয়ার গাড়ি ভাড়া তাদের। তো চলেন এক এক করে
যখন যে গরু কিনবি গাড়ি ভাড়া তার, আর যখন ফেরত নিয়ে আসবো তখন গাড়ি ভাড়া আমার।
আজকে কালেকশন দেখান, কয়টা দেখাবো
গরু তো আছে ভাই 7-8টা, কিন্তু গরু সব দেখাই নিয়ে যাচ্ছে না, ওই 2-4 দিন 5 দিন খাওয়া একটু গোসল টোসল করায়া রেডিমেডি করে দেখাই নিয়ে লাগবে।
রেডি করে? হ্যাঁ
কারণ আমরা যেসব জায়গা থেকে গরু আনি ভাই, মনে করেন গরু দেখানোর অবস্থা নাই, কিন্তু তারপরে শিডিউল মারিয়ে দিলে মনে হবি যে হয়তো বা গরু কিনাই বন্ধ দিয়ে দিছে।
হ্যাঁ, আচ্ছা
এই জন্য 4টে গরু দেখাবো ভাই।
চারটা দেখাবো।
জি ভাই,
চলেন এক এক করে আজকের গাভী দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। ১ নম্বর সিরিয়ালে একটা গাভী গরু নিয়ে আসলেন, মোটামুটি বড় সাইজেরই বলা যায়, মিডিয়ামের চেয়ে বড়। আর এতে কিন্তু আবার ডবল বডির গাভী।
জি ভাই, এটা ভাই হলস্টেন ফিজিয়ান জাতের গাবি।
কি জাত? আচ্ছা, এটার গোবর কিন্তু এখনো পরিষ্কার হয় নাই।
এটা লিয়ে এসে ভাই গোসলই হরাইনি ভাই।
আচ্ছা, এর দাঁত কয়টা?
এটার বয়স ভাই আপনার 6 দাঁত,
6 দাঁত, মেনা সিং এর গরু নাকি?
মেনা সিংয়ের গরু বলে ভাই।
6 দাঁত খিল আছে,
জি ভাই, খিল আছে, মেনা সিং বা ফেটা সিং বলে।
ফেটা সিং বলে। আচ্ছা, দাঁতে হচ্ছে 6টা।
জি ভাই,
কত নম্বর বাচ্চা?
এটা ভাই 2 নম্বর বাচ্চা ছিল।
বাচ্চা নাই তো সাথে না?
না বাচ্চা নাই ভাই, বাচ্চাটা ভাই মারা গেছে।
বাচ্চা কি হয়েছে, কিভাবে মারা গেল?
এটা ভাই কিভাবে মারা গেছে আমার ওর অতটা জানা নাই, আমার বাচ্চা ছাড়াই সংগ্রহ করা আমার কাছে।
এইভাবেই কেনা।
জি জি, আমার এভাবেই কিনা।
তো কিভাবে পানাচ্ছেন এখন, কিভাবে?
এখন পানি ছিটায় দিয়ে একটু নাড়াচাড়া করলে গরু পানায় দেয় একবারে মোটা।
এই যে দুধের ভ্যান টেন তো অনেক মোটা।
মানে ভাই এখন যে দুধটা পাচ্ছি বুঝছেন, ওই গরুটা যদি ভালো রে নার্সিং হরে বুঝছেন, দুধ মেলা বাইরে যাবি ভাই।
হ্যাঁ, আচ্ছা, এর বাচ্চার নাই কতদিন, মানে মারা গেছে হওয়ার থেকে শুরু করে কতদিন?
এটা 1 মাস হয়েছে ভাই।
1 মাস।
জি ভাই, হ্যাঁ দুধে গ্যারান্টি হবে ভাই।
আচ্ছা, দুধে গ্যারান্টি হবে এখন?
আমি এখন যতটুকু পাচ্ছি ততটুকুর গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
কত লিটার গ্যারান্টি দিবেন?
এখন আমি এই গরুটার থেকে 2 বেলা 14 লিটার দুধ পাচ্ছি।
14 কেজি।
জি ভাই, গরু ওজন আছে ভাই 5.5 মণ।
এর গায়ে ওজন আছে কয় মণ?
এই গরুটার কথাই
সব বাদ দিলেও তো 5 মণ থাকবে নাকি?
5.5 মনের কম পড়বি লাই।
আচ্ছা, আমি বললাম আধা মণ আমি হিসাবে গরমিল হতেই পারে, যেহেতু আপনি স্কেল করেন নাই, চোখের মাপেই তো বলতেছেন নাকি?
জি ভাই, ওর বডিটা দেখেন, বডি দেখলে বোঝা যায় না ভাই।
আচ্ছা, আমি 5 মণই ধরলাম, দাম কত?
আচ্ছা, এটা যদি কোনো দর্শক ভাই নেয়, মনে করেন যে দুধটা দেবো ফ্রি, খালি মাংসের দাম নেবো 5 পজিশন 125, আর ধরেন আধা মনের দাম হলে আরো 10-12 হাজার 15 হাজার, 1,30,000-32, মানে মাংসের দামের চেয়েও কম দাম, 125 একদম।
আচ্ছা, 5 25 সঙ্গে 125, এই সেই গরু নাকি? কত দাম এখন? একদম 125 ফিক্স, দুধ 14টা, কষাই আছে হচ্ছে 5 মণ।
এই গরুটা যদি, জি ভাই, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নিয়ে যায়, একটু যত্ন আর্দি করতে পারে বা এর পিছনে কিছু টাকা যদি ইনভেস্ট করে, ঠিক আছে, এই গরুটার থেকে গায়ে মাংস ধরায় আপনার বিক্রি করাও সম্ভব, আবার মনে করেন যে দুধও বাড়ায়নি সম্ভব।
চলেন আমরা 2 নম্বর কালেকশন দর্শকদের দেখাই।
জি ভাই চলেন দেখাই।
2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বিস্কুট কালারের।
জি ভাই, এটা ভাই আপনার বাঘাবাড়ি মিলবিটারের জার্সি, 100 জার্সি ভাই।
এটা কি জাতের গাভী? 100 জার্সি হবে কি?
ওর কোনো জায়গায় কোনো খুদ ধরতে পারবেন না ভাই, একটাই খুদ, সেটা হলো মনে করেন যে আপনার গায়ে কাবু, এর ছাড়া কোনো খুদ নাই ভাই।
দাঁতের ভিতর আছে কি? আচ্ছা, এছাড়া কোনো খুদ নাই। জার্সি এমনিতে একটু গায়ে কাবুই থাকে, আর দুধের গরুগুলো স্বাস্থ্যহীনই থাকে, মানে স্বাস্থ্যবান হয় না।
জি ভাই, এটা ভাই 6 দাঁতই ছিল, কেবলই খিল ফাটে উঠতেছে ভাই।
দাঁতের মধ্যে আছে? আচ্ছা, 8 দাঁতে যাচ্ছে।
জি ভাই, এটা 2 নাম্বারও হতে পারে, 3 নাম্বারও হতে পারে।
কত নম্বর বাচ্চা?
আমার কিনা জিনিস দর্শক ভাইরা যা ধরে লাই লিবি।
আচ্ছা, 3 নম্বর ধরে নিলাম, ঠকবো?
জি ভাই, না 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 ঠকবেন না, বাছুর নাই, এটা রয়েছে 1.5 মাস।
আচ্ছা, বাছুর নাই কতদিন? 1.5 মাস।
জি ভাই, এটাও হাত পানানোতে দুধ দহন করে গ্যারান্টি, কিচ্ছু লাগবে নাই ভাই।
এটাও হাত পানানোতে গ্যারান্টি? প্যাঁচ ট্যাচ লাগবে, সাত চাঁদ লাগবে? আচ্ছা, দুধের গ্যারান্টি কত লিটার?
দুধে গ্যারান্টি 2 বেলা 14 লিটার।
14 লিটার।
জি ভাই, সকালবেলা একবার আসবে 9 লিটার, বিকালবেলা 5 লিটার।
সকালে একবারে কত লিটার? 9 5 14।
জি ভাই,
কম হলে রকিব ভাই পুরে দিবে নাকি?
আমি পুড়ে দেবো ভাই।
দাম কত এটার?
এটার দাম 1,25,000, 125।
125। আর যাদের জন্য ফিক্সড তাদের জন্য কত?
ফিক্সড রেটও ভাই 1,25,000।
আচ্ছা, 120 এইটা একদম। দেখেন আমি একটা প্রস্তাব দিই, 120 এইটা আর ওইটা হচ্ছে 120, জোড়ায় 240, 5000 করে কম দিছি। 1 আর 2, 14 14 28 লিটার দুধ, 14 14 28 লিটার দুধ মাত্র 240 হাজারে।
আসলে ভাই যেভাবে দাম কয়া দেই দেওয়া কিন্তু যায় না, বুঝছেন? জি,
এসব গাভী প্রেগনেন্ট বানালে, যদি প্রেগনেন্ট হয়, রেডি হয়, এগুলো লটারি ডবল হয়ে যাবে টাকা।
সর্বনিম্ন আপনার 250, 280, 300-র গরু হয় ভাবি ভাই।
কথাই বলা লাগবে না, 240-50 কথাই বলা লাগবে না। তাহলে
আর 5,000 কম দিয়ে দেন ভাই, এটাও 25, ওটাও 25।
না, এটা সিঙ্গেলে 120, সিঙ্গেলে 120, ওটাও সিঙ্গেলে 120, জোড়ায় 240।
জি ভাই,
যারা সিঙ্গেল কিনবে তারা কি কাস্টমার না?
লাভ লাভ হবিলানে ভাই।
না, লাভ হবে ইনশাল্লাহ। চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আপনি খুশি তো ভাই?
আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা যান, দিয়ে দিলাম।
চলেন 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের। এটা কিন্তু বড় সাইজের গাভী।
জি ভাই, হ্যাঁ ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, দাঁতে 6টা, খিল আছে ভাই, 2 নম্বর বাচ্চা ভাই।
কি জাতের গাভী এটা? দাঁতে কয়টা? খিল আছে? কত নম্বর বাচ্চা? 2 নম্বর বাচ্চা।
জি, বাচ্চা নাই ভাই,
বাচ্চা নাই? আচ্ছা, বাচ্চা কই?
বাচ্চা মারা গেছে ভাই।
মারা গেছে। কিভাবে মারা গেল?
জি, আমার বাচ্চা ছাড়াই সংগ্রহ করা ভাই।
আচ্ছা, তারপরে শুনতে পারেন না যে বাচ্চাটার কি হয়েছিল, কেমন মারা গেল, এগুলো খামারিকে জিজ্ঞেস করতে পারেন না?
এইসব কলি মানুষ মনে হয় মুখ গল্প ভাই, এই জন্য এইসব কবের মনে কয় না ভাই।
আচ্ছা, বাছুর নাই কতদিন সাথে?
বাছুর নাই 1 মাস 10 দিন।
1 মাস 10 দিনের মতো।
জি ভাই, দুধ ক্লিয়ার ভাই, দুধ আছে এই গরুটার ভাই 2 বেলা 12 লিটার।
আচ্ছা, দুধ ক্লিয়ার? কত লিটার হয়ে আসছে এখন পর্যন্ত দুধ? 12 লিটার।
জি ভাই, গ্যারান্টি 12 লিটার, দাম 1,15,000।
আচ্ছা, গ্যারান্টি 12 লিটার। দাম কত এটার? 115।
জি ভাই, কষাই দাম আপনার মাংসের চেয়েও কম দামে হচ্ছে ভাই, 4.5 মণ মাংস হবে ভাই।
কষাই দাম, কষাই দাম কত? 4 মণ গোস্ত নাই? আচ্ছা বেশি আছে 4 মনের না, তাহলে 4 25 সঙ্গে 100, আর আধা মনের দাম হচ্ছে 12.5, তাহলে 10ই ধরলাম, তাহলে 110 হচ্ছে কষাই দাম আছে, তাহলে কষাই দামই দিলাম নাকি?
জি ভাই, কষাই দাম আছে।
110 দাম, এক দাম।
না ভাই 115, 115 ভাই একদম।
আর চলেন আমরা 4 নম্বরে গাভী দর্শকদের 4 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন মিডিয়াম বডির।
জি ভাই চলেন দেখেন।
এটা কি জাতের গাভী?
জি ভাই, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই, দাঁতে 6টা।
গাভীর দাঁত কয়টা? 6 দাঁত।
জি ভাই, খিল আছে ভাই।
খিল আছে? কত নম্বর বাচ্চা?
2 নম্বর বাচ্চা।
বাচ্চা নাই সাথে, সবই তো বাচ্চা ছাড়া রানিং দুধ নাকি?
না ভাই, চারটেই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী ভাই।
আচ্ছা, এটার বাচ্চা নাই কতদিন?
এটার বাচ্চা কাটার বয়স হয়েছে 1 মাস 5 দিন।
কত লিটার গ্যারান্টি আছে?
দুধ আছে দুই বেলা 11 লিটার।
11টা।
জি ভাই, সকালবেলা দুধ পাবেন আপনি 6.5 লিটার, বিকালবেলা 4.5 লিটার, 11 লিটার গ্যারান্টি।
সকালবেলা কত লিটার দুধ পাওয়া যাবে? আর বিকেলবেলা? তাহলে 11 কেজি গ্যারান্টি। দাম কত?
দাম যদি আপনার একটু আলোচনা করতে চান তাহলে 1,05,000।
না আলোচনা নাই, আলোচনা নাই, একদম 80,000।
আর যদি কোনো দরদাম না করেন ভাই, গরু কি চুরি হয়ে লিয়ে আইছি ভাই?
80,000 হয় নাকি বলেন? দাম আপনার চাওয়া লাগবে না, আপনি যেভাবেই নিয়ে আসেন, আপনি যেভাবেই নিয়ে আসেন।
আপনার দেহ কি মনে হচ্ছে? তাহলে আপনার কথা শুনে তো মনে হচ্ছে যে ভাই গরু চুরি হয়ে লিয়ে আইছি ভাই।
দিবেন না 80,000-এ?
একদম 90,000,
80,000-এ হয় না।
80,000। আমি কি চালান থেকে ঘাটতি দিয়ে গরু বেচবো লস দিয়ে?
আচ্ছা 85,000 ফিক্সড, এক কথাও নাই আর।
হবে না ভাই, 85তেও হবে না।
85-তে হবে না,
একটা ভিডিওতে একটা গরু থাকে কেমন যে লাভ টাভ ছাড়া চালান দামের, মনে হয় এইটাই সেই গরু।
দিলেন না 85-তে, দিলেন না,
না ভাই, দেওয়া যাবে না। আপনি সম্মানী ভাই 2,000 টাকা কম রাখা যাবে,
না তাহলে হলো না। আপনি যদি হয় 85 85, আর নইলে 90 90 বলেন।
তাহলে ভাই 90 দিয়ে
85 দিই, একটা গরু দিই, একটা কথাও তো রাখলেন না। না 85 একদম, 85 একদম, 85 একদম, একদম।
85 ভাই দিলি ভাই আমার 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 লস হবে ভাই, আমার লস হবে ভাই।
সবার চ্যানেলে যদি একই রেট দেন তাহলে তো হলো না ভাই। আমি রেগুলার করি, আমার একটা আপনার আমার আবদার বেশি না?
2,000 টাকা কম দিয়ে দেন ভাই,
না আমি 85 দেবো, যদি বিক্রি কেউ নেয় 85,000-এর এক টাকাও বেশি দিবেন না ভাই।
বিশ্বাস করেন ভাই।
আপনারা 85-র বেশি দামই কেউ বলেন না, উনি গরু অন্য জায়গায় বিক্রি করুক, আপনারা কেউ কিনেন না।
আটে নিয়ে যাবে বেচলেও বেশি হবি, বেশি হবি ভাই।
ওইসে আচ্ছা বেচেন বেচেন, আপনি হাটেই বিক্রি করেন, আপনি হাটেই বিক্রি, উনি হাটেই বিক্রি করুক, আপনারা কেউ কিনেন না। ঠিক আছে, 85-তে দিলে নিয়েন, না নিলে নাই।
ঠিক আছে ভাই,
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ঠিক আছে। 013 28 88 24 40।
ঠিক আছে, শাস্তি কিন্তু দিয়ে দিলাম।
ঠিক আছে ভাই।
দর্শকদের কিছু বলবেন?
দর্শক ভাইদেরকে বলবো সরাসরি সরজমিনে আসেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে যাই কেনেন, সরজমিনে এসে কিনেন।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।